মালয়েশিয়াতে আমরা অনেকেই যারা আছি বিভিন্নভাবে মালয়েশিয়ান ভাষা দিয়ে রিলস এবং কন্টেন্ট তৈরি করি, এটা টিকটক কিংবা ফেসবুকে প্রচার করি। এমনই দুইজন ব্যক্তি যারা ইদানিং মালয়েশিয়াতে দুইটা ভিডিও তৈরি করছেন টিকটকে, যেটা আপনারা প্রচারও করতেছেন। প্রথমে একজন যে ভিডিওটা করছেন উনি মালয়েশিয়ান ভাষায় বলার চেষ্টা করছেন যে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তোর যদি কোনো গার্লফ্রেন্ড থাকে তোর গার্লফ্রেন্ডে আমারে ধার দে এক সপ্তাহের জন্য, যদি দেস তাহলে রিপ্লাই this comment বক্সে। দ্বিতীয় আরেকজন এই ভিডিওটারে রোস্টিং করছেন, এই তোর যদি কোনো বউ থাকে, আমার বউ নাই, তোর বউরে আমার কাছে এক সপ্তাহের জন্য ধার দে, কমেন্ট বক্সে রিপ্লাই করবেন। আপনাদের দুজনের উদ্দেশ্যেই বলবো যে দেখেন, আপনারা কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করে ভাইরাল হওয়ার অনেক পদ্ধতি আছে, অনেক রাস্তা আছে, কাইন্ডলি মালয়েশিয়ান ভাষায় না। মালয়েশিয়ান ভাষায় যদি কোনো কন্টেন্ট তৈরি করেন, সেই কন্টেন্টটা এমনভাবে তৈরি করেন যাতে আমাদের নাম উপরে আসে। বর্তমানে বাংলাদেশিদের যে পরিস্থিতি মালয়েশিয়াতে, তাতে করে এই ধরনের কন্টেন্ট যদি আপনারা তৈরি করেন, ভবিষ্যতে আমাদের কপালে আপনাদের কারণে শনি ছাড়া অন্য কিছু নাই। কাজী লক্ষ লক্ষ মানুষের কথা চিন্তা করেন, অন্তত এই ধরনের কন্টেন্ট থেকে বিরত থাকেন, আমাদেরকে শান্তিতে থাকতে দেন প্লিজ। ভালো থাকবেন।